নিজেকে চেনার উপায়: বন্ধুবান্ধবের সংখ্যা কমিয়ে দিয়ে একা চলুন, একা রুমে থাকুন, একা একা ঘুরতে যান, নিজের মনকে সর্বদা অনুসরণ করুন, যত বেশি পারুন একা একা সিদ্ধান্ত নিন এবং তা বাস্তবায়ন করুন। একা একা হোঁচট খেতে শিখুন। হোঁচট খেতে খেতে এবং ধরা পড়তে পড়তে নিজের সম্পর্কে একটা আলাদা ধারণা হয়ে যাবে। নিজের প্রতি যত্নশীল হন, নিজেকে অনেক টাইম দিন, নিজের আগ্রহ পছন্দকে অনেকটা বেশি সময় দিন। কখনো অন্যের কথা মতো নিজের মনোভাবকে পরিবর্তন করতে যাবেন না। বারবার ভুল করুন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু তবুও অন্যের কথা মতো নিজের মত পরিবর্তন করতে যাবেন না। রাত বারোটার পর থেকে একা থাকুন, একা একা নিজের সাথে কথা বলুন, প্রচুর বই পড়ুন, না পারলে মুভি দেখুন, নিজের সাথে নিজের সময় কাটান, নিজের বিবেকের সাথে অনেক কথা বলুন। তো আপনার মনে কত রকমের প্রশ্ন থাকে যেগুলো আপনি আপনার বিবেককে করলেই তার উত্তর পেয়ে যাবেন। নিজেকে চিনতে হলে নিজেকে অন্যের সাথে তুলনা করা যাবে না। নিজের সকল দিককে মর্যাদা দিন, দেখবেন নিজেকে একদিন ঠিক চিনে যাবেন।